দেবিদ্বারের মাহফিল দইড়া দেবিদ্বারের একটা ঘটনা একই ওই যে বিড়াল্লা দিয়ে এগুলো দিয়ে যখন শহীদ ভাই ওই ডালাইয়ের কাজ চলতেছিল তখন তো রাস্তা অর্ধেকটা বন্ধ অর্ধেকটা খোলা তো এই অর্ধেকটা বন্ধের ভিতরে জামে ফুরে গেলাম একবার মাহফিলও যাইতে আমার লগে দিয়ে একটা সিএনজি জামে ফুরলে তো আমি যেমন ফুরছি অন্য রাও ফুরছে আমার লগে দিয়ে একটা সিএনজি খেলিয়ে দিয়েছে ওখানে কাছাকাছি তো তখন জ্যাম তো রাস্তা অর্ধেকটার ভিতরে দুইটা গাড়ি তো সিএনজিতে আমার এই গা গাড়ির ভিতরে দেখতে লাগছে এখনো বেড়াইতে আছে বেড়িয়ে আছে তো বেড়াইতে বেড়িয়ে কইতে আছে হুজুরে হুজুরে তা না কারেনা না কইনা ওইলে চা কই আছে মোবাইল বার করিয়া একবার মোবাইলের ফাইল চায় একবার আমার ফাইল চায় আমি বুঝি মিলাইতে আছে আমি কইতাছি দেখলাম যে তারা তো টেনশনে আছে তো আমি কইলাম যে তারা টেনশনটা দূর করে দিই আমি পরে কইছি আমি আমি কইসি পরে তারা বুঝা লাইছে দেখছে তুই হুজুরে হ্যাঁ তোমরা ধর সারা জীবন দিয়ে মোবাইলের ভিতরে হেতারাও রাস্তার মধ্যে জ্যামো চাইলো তোমরাও বাইক বইয়া বইয়া চাইলা অহন আমি মাফি লাইছি ওহনও যদি ভিতরে চাইয়া থাকো তো আমি বাড়িছি গিয়ে তো মেন তাই ভিতরে থাকতাম রে ভালো আছি হ্যাঁ কে অনুল্লা ঠিক রে তোমরা ইয়ে আমার দিকে চাইয়া থাকো মোবাইল বন্ধ রমিজ ভাই মোবাইল বন্ধ করে রয়েছে এখন আর মোবাইলের নাই মোবাইলটা লুইয়া গিয়া কি আমিন কর সবার মনোযোগ ঠিক আছে তো না যারা করেছে মক্কা ছেড়ে মদিনায় চলে গেছে তাদেরকে বলে মহাজির আর যারা মক্কা মদিনায় ইসলাম গ্রহণ করছে তাদেরকে বলে আনসার আনসার কারে কারণ তারা মক্কা থেকে যারা গেছে তারা কোনো মতো শরীরটা লইয়া দুপুরে গিয়া পড়ছে তারা কাফর সুফর ব্যাগ ট্যাগ কিচ্ছু নিতে পারছে না এক কাফরে এক কাফরে একজন সাহাবা ছিল আব্দুল্লাহ তিনি তো কাফরও নিতে পারছে না কোনোমতে একটা তেনা চাইয়া গিয়া সেরা মদিনায় উঠছে সবানা লাগছেন না তো তারা যখন নবীজির কাছে কিছু আনসার সাহাবারা দেখা কইরা গেছে আবার মোহাজির যারা তারা আইসে যারা হিজরত করছে আইসে পরে নবীজি সবাই ডাক কয় ও তোমরা একটা সাবধান করি ফাস্টা গোনা পাড়া কথা গোনা কয়ডা এই ছেলে আজ এদিকে থাকো কয়ডা তো ফাস্টা গোনা সাংঘাতিক ফাস্টা গোনা কি কৃতিক সাংঘাতিক ফাস্টা গোনা সাংঘাতিক যদি তোমরা বিতন্ডারে ফাইয়া বল নবীজি কোথায় আছে এই নবীজির কথা কি সত্য না মিথ্যা রে নবীজিয়া কয় যদি এই পাঁচটা গোনায় তোমরা রেহাই আ বল ধ্বংস সাংঘাতিক ধ্বংস আমিও আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ ফাস্টা গোনা আমাদের দিও না আমার উম্মতরেও দিও না তোমরাও সাহায্য চাও তাহলেই বহু হাজীর যারা তারাও কান্দন শুরু করছে বা আল্লাহ নবী গো আপনি সাক্ষী থাকেন আমরা আল্লাহর কাছে সাহায্য চাই যে আল্লাহ যেন আমাদেরকে এই গোনা থেকে বাঁচিয়ে রাখেন এই কথাটা আমরা পাইছি আবদুল্লেবনে ওমর রদিয়াল্লাহ তাল আনহুর সুবাদে তিনি এই কথাটা আমাদের জন্য জানাই দিয়েছেন সংকলন করেছেন এই হাদিসটা বাই হাকি ইবনে মাজাতে এসেছে কয়ডা না কথা কবা সবাই কয়ডা মুখস্থ করালাম আমরা কোনো কথা ভিতরে থাকতো না সব মুখস্থ কয়ডা গোনা এটা কি স্বাভাবিক না সাংঘাতিক কম না বেশি বেশি সাংঘাতিক ফার্স্টটা গোনায় ফাইলে তুমি শ্বাস খাইছো তো এক নম্বরে হলো জেনা এই জেনা যদি কোনো সমাজে সৈরা যায় তাহলে এই সমাজকে আর বাসাই রাখা যায় না আজকে গোটা বিশ্ব হচ্ছে তাই নবীর হাদিসগুলা মনে হয় জানো আজকে আমরা হোসেনপুর বইয়া বয়ে নবী যে কইতে আছে আমরা যেন শুনতে আছি সো কইতেন না কি কথা রে দেড় হাজার বছর আগে কইছে ও এই ফার্স্টটা গোনায় তোমরা রে ফাইয়া বইলে তোমরা গেলাম ধ্বংস হয়ে যায় বাগান মনে হয় যেন আজকের সাথে একবিংশ শতাব্দীর সূচনা লগ্নে দুই হাজার পঁচিশ সালে আজকে জানুয়ারি মাসের বিশ তারিখ মনে হয় যেন নবী যে আজকে আমরা বই আখ্যান করে পৈতে আছে এই সেনা তোমাদের ভিতরে যদি প্রচুর প্রচলন হয়ে যায় তাইলে সর্বনাশ হয়ে যাবে তোমরা এই ক্ষতিত্বে আর বাস্তা বার্তা না এটা সাংঘাতিক এটা কি স্বাভাবিক না সাংঘাতিক সাংঘাতিক এখন আপনি যদি কোন হুজুর এখন আমরা সমাজে এত সর সেনা। জেনা শুধু শারীরিক মেলামেশার নাম জেনা জেনার কিছু আছে প্রাথমিক স্তর কিছু আছে মধ্যম স্তর কিছু আছে একবারে পরিণতি জেনা যেমন চোখে আপনি বইয়া সাইয়ার ওই অবৈধ একটা মেয়ে যাচ্ছে অথবা একটা মহিলা ব্যাপরদা হয়ে যাইতেছে আপনি তার দিকে চাইয়া তার সৌন্দর্য নিয়া আপনার মনের ভিতরে একটা আন্দোলন সৃষ্টি হয়েছে অর্থাৎ আপনার ভেতরে একটা খাহেসা তার প্রতি একটা ঘৃণ্য পিপাসা আপনার তৃষ্ণা চাহিদা আপনার হৃদয়ে তৈরি হয়েছে এটাও এটা শোকের জেনা এটা কিসের জেনা করা এই জন্য নবীজি বলছেন যে কোনো মহিলার দিকে বেগানা মহিলার দিকে কোনো পুরুষ তাকাইতে পারবে না এবং কোনো বেগানা পুরুষের দিকে কোনো মহিলাও তাকাইতে এটার ওই ফাইলাম এই কথা নবীজি একদিন তার বিবিদেরকে নিয়ে বসে আছে এমন সময় অন্ধ সাহাবা উম্মে মাক্তম একজন অন্ধ সাহাবা এসে ঢুকলেন ঢোকার পরে নবীর বিবিরা ম্যাচটা একটু কমাই না নবীর বিবিরা কেউ আর দৌড় দেন সবাই রয়েছে একজন অন্ধ সাহাবা ঢুকছে নবীজি বলে এই তোমরা যে সবাই বইসা রইলা একজনও দৌড় দিলা না এটা ভিন্ন পুরুষ না ঢুকলো আর আরসালল্লাহ উনি চোখে দেখে না তো আল্লাহর নবী বললেন উনি চোখে দেখে না তোমরা কি উনাকে দেখো না সুবহানাল্লাহ বলবেন না খালি বেড়াইতে মহিলা দেখলে গুনাহ হইবো মহিলা কি বেড়াইতে দেখলে গুনাহ হইতো না মা কথা কল হইতো না তো আপনি মহিলা বোরকা পরছেন আম্মা আমার বোন আপনি আমার আম্মা আপনি বোরকা পরে এক মহিলা পুরুষ যায়। আপনি তার দিকে আবার দরজার দিয়া বেড়ার দিয়া আপনি যে হুজুরে যায় তো হুজুরে আপনারা দেখেন আপনি যেহেতু আপনিও তো কায়দা করেছেন হুজুরে চা অনেক হুজুরে আপনারা দেখলে যেই গোনা আপনিও হুজুরে দেখলে হেই গোনা আমি বুঝি নাই অলিউল্লা যে এত বড় বনের মানুষ আমার সুধু আয়োজন করিয়া যে এত আয়োজন কইরা বইয়া থাকবো এটা আমি বুঝছি না আমি গিয়া গরুর খাই খাইনি আস্থা গরু যাবো কই ডালেছে এই কারবার হয়েছে লারা রেহন আমি ওয়াদা করেছিলাম ইনশাল্লাহ আবার আসবো যেহেতু আমি বছর কথা বলতে পারি নাই আমার বাদ আসর আর একটা বড়ো প্রোগ্রাম থাকার কারণে এবং ওই দিন জমাবার পরে যাওয়ার কারণে আমাদের কারোরই স্মরণ ছিল না একটা গ্যাপ হয়ে গেছে অলিউল্লাহ বলছিল হুজুর একটু দোয়া করবেন না সে আমি একটা নতুন বিল্ডিং করছি মাদ্রাসার আমিও মনে করছি দোয়া দো দোয়াই দোয়াজ এ ওয়াজ এটা আমি বুঝছি না যাই হোক আবার আসবো ইনশাল্লাহ যেহেতু ওয়াদা করছি ওখানে আসবো আবার এর আগেই ওখানে আসার আগেই আবার এখানে আসা হয়ে গেল এটাই হচ্ছে আল্লাহর ফয়েস আল্লাহ যেন কবুল করে সবাই পড়েন আমিন যেহেতু মাগরিব থেকে আসা সময়টা একেবারেই কম আমরা ভূমিকাতে একটা সেকেন্ড সময় নষ্ট করতে চাই না আমরা সরাসরি আলোচনায় চলে যেতে চাই মানুষের এই যে দেহটা খুব খেয়াল করেন মনোযোগের সাথে আমি কিন্তু মূল আলোচনায় ঢুকে যাচ্ছি মানুষের যে যাদের মোবাইল আছে মোবাইলগুলো বন্ধ করেন মোবাইল যাদের দয়া করে মোবাইলগুলো বন্ধ করে দেন যেন আওয়াজ আমার কানে না সময় কম তো এবার ধৈর্য ধৈর্য বসেন সবাই তো যেই কথাটুকুন বলতেছিলাম মানুষের এই যে দেহ শরীর তুমি মাইকটা যেন প্রতিধ্বনি না হয় এটা বন্ধ করে যে আওয়াজটা আবার ফিরে আসে না এটা বন্ধ করে দেয় মানুষের এই দেহটা আল্লাহ তে আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট আমানত আমরা যখন এই আমানতকে রক্ষা না করি তখন আমাদের দেহের ভিতরে নানান অসুখ বাধা বাসে বাসা বাঁধে এই দেহটা আবার আপনার দুই প্রকার একটা হলো বাহ্যিক আরেকটা হলো আভ্যন্তরী বাহ্যিক মানে যেটা দেখা যায় কিছু কিছু অসুখ আছে এটা বোঝা যায় যেমন আপনার জ্বর এটা আপনি হাত দিলে বুঝতে পারবেন আপনার ফোঁড়া হয়েছে এটা আপনি দেখলে বুঝতে পারবেন আপনার ম্যালেরিয়া টাইফয়েড আপনার হুপিং কাশি ডিপতেরিয়া নানান ধরনের অসুখ মানুষের আছে কিছু কিছু মানুষের অসুখগুলো দেখা যায় আর কিছু কিছু হল আভ্যন্তরীণ যেমন আপনি অন্যের উন্নতি দেখলে হিংসা করা এটাও কিন্তু একটা অসুখ এটা কিন্তু সুস্থ মানুষের লক্ষণ না এই যে অসুখটা এটা দেখা যায় না এটা বাস করে মনে পরশ্রী কাতরতা এবার আর পাঞ্জাবিটা সুন্দর আমারটা এত সুন্দর না এটা দেখলে এবার আর হিংসা লাগে পরের সৌন্দর্যে নিজে কাতর হয়ে যাওয়া এটা বলে পরশ্রী কাতরতা এবার আর ওয়াজ সুন্দর আমার ওয়াজ এত সুন্দর না এইটা একটা পরশ্রী কাতরতা এটা আমার মনের একটা অসুখ হিংসা গিবত করা সুগোলখুরি করা এই জিনিসগুলো এটি হলো মনের অসুখ দুই ধরনের অসুখেরই আছে নবীজি একদিন কিছু সাহাবা হিজরত করার পরে নবীজি যখন মদিনায় গেলেন মদিনার কিছু সাহাব তাদেরকে বলে মুহাজির যারা না তাদেরকে বলে আনসার মদিনায় যারা মুসলমান তাদেরকে বলে আনসার এই রবিশ ভাই ঘুরান দিয়া বসেন অলি উল্লাহ আমার দিকে ঘুরা বসেন আরেকটু হেঁটে ফিসে যান ওই জায়গা দাও উল্লি আর এই শহীদ ভাইয়ের সে আপনি একটু ঘুরাই দাও অনেকটা ঘুরে দাও শহীদ ভাইয়ের সাইডটা নিলে অনেকটা সাউন্ড লাগবে